হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এস এম ব্লগে আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভাবছো সকাল সকাল উঠে কি খেয়ে দিয়ে কাজ নেই, গোলাপ গাছ কেন দেখাচ্ছি? তো আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, তো আজকে হচ্ছে রোজ ডে। তো আমার সকল বন্ধুদিকে জানাই আমার তরফ থেকে শুভ রোজ ডে। তো এই গোলাপ গাছগুলো দেখানোর কারণ হচ্ছে, তো তোমাদের দাদা ভাইকে সে ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, তো সেরকম অবস্থা। তো একটা গোলাপ দিলেই ঝামেলা মিটে যায়। তো সেই জায়গায় দেখো এখানে পাতাবাহারি গাছ নিয়ে এসছে দুটো, আর গোলাপ গাছ নিয়ে এসেছে তিনটে, তো গোলাপ চারা। তো এখানে দেখো একটা ইয়েলো কালার, আর একটা হচ্ছে কালচে খয়েরি, আর একটা হচ্ছে কি কালার, রেড কালার। আর এখানে একটা রম্বন গাছ আছে। তো আমি বললাম যে একটা গোলাপ গাছ দিয়ে, একটা গোলাপ ফুল দিয়ে দিলেই ঝামেলা মিটে যায়, যেহেতু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে দেয়, তো সেই জায়গায় তো একটা দিলেই মিটে যায়। বলছে কি না একটা কেন দেবো, তো একটা দিলে তো নষ্ট হয়ে যাবে, ফেলে দিবে। আর গাছগুলো দিলে পড়া কত সুন্দর ফুল ফুটবে, সব সময় দেখতে ভালো লাগবে। তো তোমারও যখন ফুল ফুটবে মনে পড়বে যে হ্যাঁ এই গাছগুলো দিয়েছিল তো রোজ ডেতে, তো সেই জন্যেই। আর এদিকে দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু তোমাদের দাদাভাই লাগিয়েছে। তো এই গাছগুলো তোমাদের দাদাভাই লাগালে কী হবে, কিন্তু যত্ন কিন্তু আমি করি। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে, নিজের হাতে গাছ লাগালে সেই গাছে ফুল ফুটলে এত ভালো লাগে। আর গাছে মানে প্রত্যেকটা গাছেই ফুল ফুটেছে, আর ফুলগুলো কত বড় বড়। তো সকালে ঘুম থেকে উঠে তো এই জায়গাকে এলে মানে এই ফুলগুলোকে দেখলেই মন ভালো হয়ে যাবে। আর ফুল ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। তো এই দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। তো ফুল তোমাদের দাদাভাই আমি দুজনেই ভালোবাসি গাছ লাগাতে। আর এখানে দেখো একটা কি গাছ বলে এটা, তো কাঁটায় ভর্তি। এই গাছটাও কড়ি এসেছে, তো ফুল ফুটবে। আর এইদিকে দেখো এই রজনীগন্ধা গাছগুলোর পোয়াগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো মায়েদের বাড়ি থেকে নিয়ে এসেছি, তো নিয়ে এসে লাগিয়েছি। আর এই গাছটা খুব সুন্দর হয়েছিল পাতাবাহারি, তো এটা একটাই ডাল ছিল বলে আমি ভেঙে দিয়েছি। আর দেখো এইদিকে দেখো দুটো ডাল গজাচ্ছে, তো আরও সুন্দর হবে। আর এইদিকে দেখো একটা তুলসী গাছও আছে। তো আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা চলছে। তো আজকে হবে চিকেন রান্না, তো চিকেন রান্না করব আলু দিয়ে, তো সেই জন্যে আলুগুলো ভেজে নিচ্ছি এখানেতে। তো আলুগুলো হচ্ছে নতুন আলু। তাই এখানে দেখো চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো জল ঝরতে দিয়েছি পেতেই করে ধুয়ে।
আর এদিকে আমার আলুগুলোও ভাজা হয়েই এসেছে। তো উনুনেই রান্না করছি, দেখতে পাচ্ছ। তো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আদাটা রয়েছে, তো মশলা আমি চিকেনের কষিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা সব যা সব কিছু তো দেখালাম, তো সেগুলো দিয়ে মশলাটা কষে নিয়েছিলাম। তো এবার চিকেনটা দিয়ে দিয়েছি। তো চিকেনটা কষানো হোক, তো লবণ দেওয়া হয়নি, তো লবণ দিয়ে নিলাম। তো এখানে দেখো একদম অল্প আছে, আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আলু পোস্ত বানিয়েছি, তো বানানো হয়ে গেছে। আর এখানে শাকের তরকারি। তো এখানে দেখো আমি খাবারগুলো একটা টিফিন কৌটোয় দিচ্ছি, রান্নাবান্না আমার হয়ে গেছে। তো বাজারের জায়গায় মটর গাড়তে আসছে, তো সেই জন্যেই মিস্ত্রি দিয়ে খাবার দিয়ে পাঠাবো, তাই বাঁধছি। তো এদিকে রান্না বান্না করে সব মিস্ত্রি দিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি মাম্মামকে নিয়ে নাচের ক্লাসে এসেছি। তো গানটা আমি মিউট করে দিয়েছি, তা নাহলে কপিরাইট ক্লেম আসবে, তো সেই জন্যেই। তো মাম্মামের স্টেপ দেখানো হয়ে গেছে, তো মাম্মামকে নিয়ে আমি বসে আছি। তো চলো আজকের মতো টাটা।